বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের মাঠে উরুগুয়ের সঙ্গে 1-1 গোলে ড্র করেছে ব্রাজিল। তার আগে মাঠের বাইরে দেখা গেল Vinicius জুনিয়রকে ঘিরে একটা ভিড়। ব্রাজিলের ফুটবল ফেডারেশনের সভাপতি এদলান্দো রদ্রিগেজ ভিনিসিয়াসের হাতে একটা স্মারক তুলে দিচ্ছিলেন। পাশে দাঁড়িয়েছিলেন ভিনির বাবা ভিনিসিয়াস সিনিয়র। স্টেডিয়ামের বড় পর্দায়ও তা দেখানো হলো, তাতেই আগ্রহ বাড়ল, কিসের স্মারক এটি? ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যমে খবরটা এসে যায় দ্রুতই। ভিনিসিয়াসের ডিএনএ টেস্ট করা হয়েছিল, তাতে দেখা গেছে রিয়াল মাদ্রিদে খেলা ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের আদিপুরুষ ছিলেন ক্যামেরুনের অধিবাসী। হঠাৎ ভিনিসিয়াসের আদিপুরুষ নিয়ে আগ্রহের কারণ কি, সেটা শুধু ভিনির জন্যই নয়, আদিপুরুষের নিবাসস্থলের সূত্র খোঁজার ব্যাপারে ব্রাজিলের কৃষ্ণাঙ্গদের আগ্রহ তো ছিলই। গোল্ডেন রুটস নামের সেই ক্যাম্পেইনের মাধ্যমে তা খোঁজার প্রক্রিয়া শুরু হয়েছে। সেই ক্যাম্পেইনের অংশ হিসাবেই ভিনির আদিনিবাসের খোঁজ এবং ডিএনএ টেস্ট করা হয়।